আমার যুবক ভাইরা খেয়াল করে শুনবা, মাকে কেন কষ্ট দাও, বাবাকে কেন আঘাত করো? মা বাবার সম্মান সম্পর্কে বুঝি তুমি একটু অনুগত নয়। কারণ আজকে সায়েন্স বলছে তুমি তো দুনিয়াতে এমনে এমনে আসো নাই, দুনিয়ার জমিনে তোমাকে এমনে এমনেই পাঠানো হয় নাই। মার মর্যাদা কত, বাবার মর্যাদা কত শুনে যাও। একটা মা সন্তানের জন্য কি করতে না পারে, সন্তান কত কষ্ট সহ্য, সন্তানকে কষ্ট দেয় না, নিজে কষ্ট যন্ত্রণা সহ্য করে। এমত অবস্থায় সন্তানের জন্য পিতামাতা নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়। নবী আমার পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, হে যুবক ভাই খেয়াল করে শুনে যাও, স্বামী অসুস্থ, ঘরে খানা নাই, স্বামী অসুস্থ, রোজগারের কোনো ব্যবস্থা নাই, খাবার বন্ধ, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো গড়িয়ে গড়িয়ে কান্না করে, মাকে ডেকে ডেকে বলে, মা খাবার দাও। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা কত কষ্ট করে, কারণ মা নিজে কষ্ট সহ্য করবে, না খেয়ে রাত্রি যাপন করবে, সারা রাত পার করে দিবে, এক দুই দিন অতিবাহিত করবে, তারপরেও সন্তানের মুখে খানা তুলে দিবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ যুবক ভাই, মনটা নরম করে দাও। ও পর্দার অন্তরালের মা, খেয়াল করে শুনে যাও, তোমরা তো এমনে এমনি দামি হও নাই। আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী আসলেন, ডাকদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই, আমি মায়ের খেদমত করব না বাবার খেদমত করব? যখন নবীকে বললেন, নবী ডাকদা বললেন, অমুক তোমার মায়ের খেদমত করবা। দ্বিতীয়বার যখন ডাকদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মার খেদমত নাকি বাবার খেদমত? নবী আমার ডাক দেয়, অবশ্যই মায়ের খেদমত করবা। তৃতীয়বার যখন বললেন, আবার বললেন, অবশ্যই মায়ের খেদমত করবা। চতুর্থবার যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের খেদমত করব না বাবার খেদমত করব? নবী আমার ডাকদা বললেন, আমার সাহাবী তুমি শুনে নাও, এখন থেকে বাবার খেদমত করবা। তাইলে বলেন মায়ের কথা কয়বার বলা হয়েছে? তিনবার। জোরে বলেন কয়বার? তিনবার। মায়ের কথা কেন তিনবার বলল, বাবার কথা কেন একবার বলা হয়? প্রশ্ন আসে না অন্তরে? তার মানে বাবার দাম মনে হয় কম। বাবার দাম কম, বাবার দাম কম নয়, কারণ মায়ের মর্যাদা, নারীর মর্যাদা আল্লাহ তিন ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছেন। কারণ একটা নারী যে তিনটা কষ্ট, যেই যন্ত্রণা সহ্য করে, একটা পুরুষ সেটা করে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা। একটা নারী তার পেটের মধ্যে একটা সন্তানকে ধারণ করে দশ মাস দশ দিন, কিন্তু একটা ছেলে তা পারে না।
ছেলে তা পারে না।
ওয়াওয়াদাআতহু কুরহা, এবং ধারণ করে শুধু তাই নয়, যখন সন্তানকে দুনিয়ার আলো দেখাবে, প্রস্রাব করবে সন্তানকে, ওই সময় যেই পরিমাণ কষ্ট যন্ত্রণা সহ্য করে, অর্থাৎ একটা মানুষকে দুই তিনবার হত্যা করলে, মারলে, মেরে ফেললে যেই কষ্ট, সেই কষ্ট একটা মা যখন সন্তানকে প্রস্রাব করে, চলে বলেন আল্লাহু আকবার। চিকিৎসা বিজ্ঞান বলেন একটা সাধারণ মানুষকে যদি টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন ইউনিট পেইন যদি তাকে দেওয়া হয়, ব্যথা দেওয়া হয়, অর্থাৎ পঁচিশ থেকে সাতাশ পার্সেন্ট ব্যথা যদি তাকে দেওয়া হয়, সে সেন্সলেস হয়ে যাবে অথবা দুনিয়ার থেকে ইন্তেকাল করবে। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করে, যখন সন্তানকে দুনিয়ার আলো দেখাতে যাবে, ওই সময় একটা মা ফোরটি ফাইভ থেকে ফোরটি সেভেন ইউনিট পেইন সহ্য করে। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ইউনিট পেইন মানে ব্যথা একটা নারী সহ্য করে। এই জন্য নারীর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। চা তিন নাম্বার হচ্ছে ওয়াবাদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, অর্থাৎ তিরিশটা মাস একটা সন্তানকে তার মা নিজের স্তন থেকে, বুক থেকে দুধ পান করায়, যেটা একজন পারে না। এই তিনটা কাজ করার কারণে আল্লাহ তাআলা এই নারীর মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, খেয়াল করে শুনে যাবেন। হে যুবক ভাই, যেই মা এত কষ্ট যন্ত্রণা সহ্য করে, যেই মা এত যন্ত্রণা সহ্য করে, এই মা সন্তানের ক্ষুধা কখনো দেখতে পারে না। কারণ নিজে না খেয়ে থাকবে, সন্তানকে কখনো আঘাত করবে না, না খেয়ে থাকতে দিবে না। এ আমার যুবক ভাইরারে, কথাগুলো আজকে তোমাদের জন্য, আমার মেসেজগুলো আজকে তোমাদের জন্য। আমার যুবক ভাইরা রে, ঘরে যখন স্বামী অসুস্থ হয়ে গেছে, ওই নারী তখন টেনশনের মধ্যে পড়ে গেছে। একদিন অতিবাহিত হয়ে যায়, ঘরের মধ্যে কোনো খানা নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই। সন্তান মাটিতে গড়াগড়ি করে কান্না করে, মা চোখ দিয়ে দেখতে পারে না, সহ্য করতে পারে না। মা চিন্তা করলো, আমার এলাকার পাশে একটা টাকাওয়ালা ধনী ব্যক্তি আছে, ওই ব্যক্তির কাছে আমি যাব, টাকা ধার করব, প্রয়োজনে আমি কাজ করে আস্তে আস্তে তার ঋণগুলো শোধ করে দিব। কিন্তু ওই ব্যক্তি অর্থওয়ালা, টাকাওয়ালা, বড় ধনী ব্যক্তি, কিন্তু তার চরিত্রটা বড় খারাপ। নারী পর্দা অন্তরালের মধ্যে নিজেকে আবৃত করে চলে গেলেন। দরবারে গিয়ে ডাক দিলেন, সাহেব গো, বাড়িতে সন্তান না খেয়ে আসে, সন্তানগুলো কান্না করে, আমি সহ্য করতে পারি না, আমি মা সন্তানের কান্নাগুলো দেখতে পারি না। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, মা যখন এইভাবে সাহেবকে ডাক দেন, ধনী ব্যক্তির কাছে যখন সাহায্য চান, ওই ব্যক্তি বারবার যখন তাকে বলা হয় ধনী ব্যক্তিকে, ধনী ব্যক্তি বলে সমস্যা নাই, আমি তোমাকে টাকার বান্ডিল দেব, কিন্তু আমার একটা শর্ত হলো, টাকার বান্ডিল তোমার হাতে তুলে দিব, কিন্তু একটা রাত্রের জন্য তোমার শরীরটা আমারে দিতে হবে, তোমার শরীরটা আমারে ফ্রি ফ্রি দিতে হবে, আমি তোমার টাকার বান্ডিল দান করব। এ যুবক ভাই খেয়াল করেন, মায়ের সামনে অগ্নি পরীক্ষা। মা আসমানের দিকে তাকায়, আবার সন্তানের মুখের দিকে তাকায়, বাড়িতে সন্তানগুলো না খাওয়া। মা কাঁদতেছে আর বলতেছেন, সাহেব গো আমি রাজি হয়ে গেলাম, কিন্তু মনে মনে আসমানের দিকে তাকাইয়া আল্লাহর কাছে হাত তুলে কান্না করে, আল্লাহ আমার শরীরটা কোনোদিন কাউরে দেখাই নাই, আমার চেহারাটা কোনোদিন কাউরে দেখাই নাই, আমার মুখটা এই পর্যন্ত কোনো বেগানা পুরুষ দেখে নাই। আল্লাহ না জানি আজকে সন্তানের ক্ষুধার যন্ত্রণা আমি মা সহ্য করতে পারি না। এ যুবক, সন্তানের জন্য মা কি করতে পারে, নিজের শরীরটাকেও বিক্রি করে দিবে ভাববে না। কিন্তু যুবক, তুমি যখন বড় হয়ে যাও, বিবাহ বন্ধনে আবদ্ধ হলে দাম্পত্য জীবন শুরু হইলে ওই মায়ের কথা তোমার মনে থাকে না। ওই মায়ের স্থান তখন ঘর থেকে বারান্দা কিংবা অনেক মায়ের ঘর ছাড়া হতে হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? এমন কপাল পরা সন্তান আছে না নাই? আছে। অসংখ্য কষ্ট দেয়, বাবা মাকে বোঝে না। পর্দার অন্তরালের নারী ডাকদা বলেন, সাহেব ঠিক আছে, শরীরটা বিলিয়ে দিব। সাহেব যখন এই কথা শুনলেন, আবেদা নারীকে, পর্দাওয়ালি নারীকে ঘরের মধ্যে নিয়ে গেলেন। ঘরের মধ্যে যখন নিয়ে যায়, দরজা জানালা যখন বন্ধ করে দেয়, দরজা জানালা বন্ধ করার সঙ্গে সঙ্গে নারীটা হাউমাউ করে কান্না করে। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ওই নারীটা যখন কান্না আরম্ভ করে দেয়, ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে যখন নারীটা মাটা কান্না করে, এই দিকে ওই জালেম ধনী ওই সাহেব ডাক দেয় বলে, তুমি কান্দো কেন? আমি তো তোমার কাছ থেকে তোমার শরীরে টাচ করি নাই, তোমার পাশে টাকার বান্ডিল রাখছি, টাকার বান্ডিলটাও হাত দেই নাই নাই নাই, তাইলে তুমি কেন কান্না করো? এই কথা যখন বললেন, ওই পর্দার অন্তরের নারী কাঁদতে কাঁদতে ডাক দা বলে, আপনি জানলা বন্ধ করলেন, দরজা বন্ধ করলেন, কিন্তু একটা বারের জন্য চিন্তা করলেন না। আল্লাহ তাআলা বললেন, ফাইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বললেন, বান্দা তুমি তোমার নজরটা ফিরিয়ে নাও, জানলা বন্ধ করো, দরজা বন্ধ করো, কোনো লাভ হবে না, কারণ আমি আল্লাহর দৃষ্টি সব জায়গায় থাকে, তুমি আমার কাছ থেকে কোনো কিছু লুকাইতে পারবে না, আমি আল্লাহর চোখের আড়াল কখনোই হতে পারবে না। সমুদ্রের হাজার হাজার মাইল ফুট নিচে যখন সমুদ্রের একটা বালিকণা এদিক ওদিক নাড়াচাড়া করে, তারপরেও আল্লাহ বলেন ওই সমুদ্রের বালিকণার খবর আমি আল্লাহ রাখি। শুধু তাই নয়, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, একটা মানুষের অন্তরের মধ্যে কি চলে, একটা মানুষের অন্তর কি বলে, আমি আল্লাহ সেটা মুহূর্তের মধ্যে জানতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নারী যখন কান্না আরম্ভ করে দিয়েছেন, ডুকরে ডুকরে কাঁদতেছেন, এই পাশ থেকে জালিম ডাকদা বলে, কান্দ কেন? জানলা দরজা বন্ধ করছি, কেউ দেখবে না। এরপরে ওই নারী ডাকদা বলেন, আমার আল্লাহ বলছেন, অহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ তাআলা বলেন, ফাঁকি দিতে পারবা না, আমার চোখ আড়াল করতে পারবা না। মুসলমান ভাইরা রে আমার, নারী যখন বলতেছে আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবা না, এমন করে যখন কান্না করে, এমন ভাবে কান্না করে, তার কান্নাটা যেন ওই যুবকের অন্তরটার ডাক কেটেছে, অন্তরের মধ্যে যেন হেদায়েতের নূর দেখা যায়। এমত অবস্থায় ওই নারী মনে মনে আল্লাহকে ডাক দা বলে, ওগো আল্লাহ, তুমি কি আমার ইজ্জতের হেফাজত করবা না? আমার ইজ্জত কি তুমি আল্লাহ রক্ষা করবা না? এ যুবক ভাই, শুনে যাও, শুনে যাও, এ আজকে যুবক তুমি কোন পর্যায়ে চলে গেছো? আজকেও তো ভূমিকম্প হয়েছে, কত যুবক দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই তো ঢাকার ঘটনা, আজকে মা আর সন্তান মিলে গেছে। সন্তান একটা মেডিকেল কলেজের স্টুডেন্ট, আর কয়েকটা বছর পরেই সেই ডাক্তারি পাশ করবে। আজকে ছুটির দিনে মায়ের সঙ্গে সময় কাটাবে, সময় কাটানোর জন্য বাজারে গেছে, ভালো কিছু বাজার করবে, গরুর গোশত কেনার জন্য বাজারের মধ্যে যখন প্রবেশ করেছে, মুহূর্তের মধ্যে ভূমিকম্প হয়ে গেছে। বিল্ডিং থেকে একটা ইটের টুকরা এসে মাথায় পড়েছে, সঙ্গে সঙ্গে যুবকটা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। মাটা আইসিইউর মধ্যে ভর্তি আছে, মা শুধু বারবার বলতেছে, আমার সন্তান কোথায়, আমার সন্তান কোথায়, সন্তান কোথায়, এইটা বলে আর সেন্স হারায় ফেলে। কিন্তু মা তো জানে না তার সন্তান আর দুনিয়াতে নাই। এ যুবক মারে কষ্ট দিয়া বাবারে কষ্ট দিয়া কয়দিন থাকবা? হয়তো বউ নিয়া কয়দিন ভালো থাকবা, ভালো খাইবা, কিন্তু মনে রাখবারে যুবক, তুমিও একদিন বাবা হবা, তোমার স্ত্রীও একদিন মা হবে, এই দিন তোমার মধ্যেও আসবে রে যুবক। এ যুবক ভাই, হাতে পায়ে দইরা বলি, ওই মা রে তোমরা কষ্ট দিও না। মা সন্তানের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করবে, শুধু তাই নয়, নিজের ইজ্জতটাকেও বিলীন করতে পারে না। ওই নারী পর্দার নারী যখন কান্দে, এই পাশ থেকে ওই বেঈমান যুবক ওই ধনী যুবকের হৃদয়টা গলে গেছে। ওই যুবক নারীকে ডাকতে বলে, বোন তুমি কেঁদো না, তোমার শরীর কখনো কেউ টাচ করে নাই, শরীরটা কখনো কেউ দেখে নাই, এই জন্যে তুমি এইভাবে কান্দো, এইভাবে কান্দো। কিন্তু আমি গুনাহগার, এমন একটা দিন নাই জেনা করি নাই, এমন একটা দিন নাই আমি অপরাধ করি নাই। তুমি তোমার শরীর টাচ না করেই যদি তুমি এমন কান্না করো, তাইলে আমি যেই গুনাহ করেছি, যেই অন্যায় করেছি, আমার তো গলায় রশি লাগাইয়া কান্দার কথা, কিন্তু আমার তো কান্না আসে না। এইভাবে যখন যুবক ডাকদা বলে, ও বোন, আমি তোমার টাকা নিব না, তোমার শরীরেও আমি টাচ করব না, আমার মনে হয় তুমি আল্লাহর একজন পেয়ারা বান্দি, আমার মনে হয় তুমি তাহাজ্জুদ পড়ো। বলে হ্যাঁ পড়ি। ও বোন, তুমি বাড়ি চলে যাও, বাড়ি চলে গিয়ে সন্তানের মুখে খাবার তুলে দাও, টাকা চাই না, কিন্তু বোন তোমার কাছে একটা জিনিস চাই, তাহাজ্জুদের নামাজ যখন পড়বা, তাহাজ্জুদের মুসল্লায় যখন তুমি দাঁড়িয়ে যাবা, ওগো বোন আমার জন্য দুইটা হাত তুলে একটু দোয়া করবা। যুবতী বাড়ি চলে গেছে সন্তানের মুখে খাবার তুলে দিতে। এইদিকে যুবক আল্লাহর দরবারে হাত তুলে তুলে তওবা করে, আল্লাহরে ডাক দেয় বলে, মালিক কত কষ্ট করেছি, কত পাপ করেছি, কত অন্যায় করেছি, এমন একটা দিন নাই আমি জানা করি নাই, আমি অন্যায় করি নাই, কিন্তু তুমি যদি আল্লাহ মাফ না করে দাও, আমার তো দুনিয়াতে বাঁচার কোনো নিস্তার নাই। দুনিয়াতে আরামায়েশ করে গেলাম, আমার দুনিয়াতে টাকার অভাব নাই, কিন্তু কবরস্থানে যখন আমারে রাখা হবে, কবরস্থানের মধ্যে যখন আমারে রাখা হবে, আমি একাকার হয়ে যাব, আমার কোনো সাথী থাকবে না। এইভাবে যখন আল্লাহর কাছে কান্না করে, হঠাৎ করে একদিন যুবকটার মৃত্যু হয়ে যায়। এলাকার মানুষ প্রচন্ড রকমের খুশি হয়ে গেছে, জালিম বিদায় নিয়েছে, পাপী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ওই সময় একটা সিস্টেম ছিল, মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় নিত, ওই ব্যক্তির বাড়ির চৌকাটে লেখা থাকতো, ওই ব্যক্তি যদি জাহান্নামী হতো কিংবা জান্নাতি হতো, অর্থাৎ ওই ব্যক্তি যদি আমলওয়ালা ভালো হতো, চৌকাটে ভালো লেখা থাকতো। আর ওই ব্যক্তি যদি জাহান্নামী হতো, পাপী হতো, আল্লাহর ক্ষমা যদি না পাইতো, ওই ব্যক্তির চৌঘারের চৌকাটের মধ্যে ওই ব্যক্তির বৈশিষ্ট্য লেখা থাকতো। এলাকার মানুষ চিন্তা করে জালিম বিদায় নিয়েছে, চলো তার ঘরে যাই, দরজায় গিয়ে চৌকাটে কি লেখা একটু পড়ে নেই। এলাকার মানুষগুলো যখন তার ঘরের সামনে গেছে, ঘরের সামনে গিয়া দেখে চৌকাটের মধ্যে লেখা হাদিসের ভাষায় কদ গফারাল্লাহু লিল কিফিল, কদ গফারাল্লাহু লিল কিফিল, মানে ওই ব্যক্তিটার নাম হলো কিফিল। আল্লাহ ওই হাদিসের ভাষায় জানায় দেন এই ব্যক্তি বড্ড ভালো, এই ব্যক্তি মারা যাওয়ার পরে আল্লাহ তার জিন্দেগির সব গুনাহকে মাফ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক বলতে চাই, শুনে যাও, মা যাদের দুনিয়াতে আছে, মা যাদের দুনিয়ার থেকে চলে গেছে, এই যে কবরস্থান, একটা কথা চিন্তা করে রে যুবক, তোমার বাবাও বেঁচে ছিল, যখন বেঁচে ছিল সব কষ্ট উজাড় করে পরিশ্রম করে সব কষ্ট উজাড় করে দিয়ে শরীরটাকে বিলিয়ে দিয়ে পরিশ্রম করে সম্পদগুলোকে গুছিয়ে নিয়েছে, জমা করেছে শুধুমাত্র তোমার জন্য। খেয়াল করতাম কত বাবা আসে, আমার বাবাকেও দেখতাম, আমার বাবা একজন রিক্সা চালক ছিল, দেখতাম আমার বাবা যখন ঈদের মাঠে নামাজ পড়তে যাইতো, সেরা একটা জামা পরে ঈদের মাঠে যাইতো। এমন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বাবা আছে, যেই বাবাগুলো সন্তানের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দেয়, নিজের সুখকে বিসর্জন দিয়ে দেয়, ওই বাবার জন্য, ওই মায়ের জন্য।